মোদির সাথে বৈঠক করবেন ডক্টর ইউনূস। আগামী দশ সেপ্টেম্বর হতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন। এ অধিবেশন চলাকালীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইনে বৈঠক করতে চান। গত রোববার ভারতের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি। সাক্ষাৎকারের দ্বিতীয় অংশটি গতকাল শুক্রবার ভারতের গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। সাক্ষাৎকারে ডক্টর ইউনূস উল্লেখ করেন, তিনি এই মাসে অনুষ্ঠিতব্য জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের মাঝে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে দেখা করার এবং সাইডলাইনে বৈঠক করার চেষ্টা করবেন। ডক্টর ইউনূস আরও বলেন, সার্কের চেতনার পুনরুজ্জীবন হওয়া উচিত। আট সদস্যের ব্লক এই অঞ্চলের অনেক সমস্যার সমাধান করতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, সার্ক একটি মহৎ উদ্দেশ্যের জন্য গঠিত হয়েছিল। এটি এখন কেবল কাগজে কলমে বিদ্যমান। আমরা সার্কের নাম ভুলে গেছি। আমি সার্কের চেতনা পুনরুজ্জীবিত করার চেষ্টা করছি। তিনি আরও উল্লেখ করেন যে সার্কের মতো অনুরূপ লাইনে গঠিত ইউরোপীয় ইউনিয়ন ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে অনেক কিছু অর্জন করেছে, কিন্তু সার্ক এখনও এটি অর্জন করতে পারেনি। আন্তর্জাতিক ডেস্ক, Gonomanusher Awaj.